আসসালামু আলাইকুম। ঘুমের মধ্যে হঠাৎ করে শরীর ঝাঁকুনি দিয়ে ওঠে, আর এই সময় আপনার মনে হয় যে আপনি পাহাড় থেকে অথবা কোনো ছাদ থেকে অথবা কোনো উঁচু জায়গা থেকে পড়ে যাচ্ছেন। ঠিক এই ধরনের অনুভূতিটা কেন হয়, আর এর পিছনে কি কি কারণ রয়েছে, আর কারা এই ধরনের অনুভূতিতে বেশি ভুগে থাকেন যে আকাশ থেকে পড়ে যাচ্ছেন, মনে হচ্ছে যে ঘুমোতে গেলেই আপনার শরীরটা ঝাঁকুনি দিয়ে আসতেছে আর আপনি মনে হচ্ছে কোনো পাহাড় থেকে পড়ে যাচ্ছেন। তো এই ধরনের অনুভূতিগুলো কোন কোন মানুষদের বেশি হচ্ছে এবং এর প্রতিকার কি আছে সেই সম্পর্কে আজকে কথা হবে। তো তার আগে জেনে নেই, ঘুমের মধ্যে যে একটা আচমকা একটা ঝাঁকুনি চলে আসে এবং আপনার ঘুমের মধ্যেই মনে হয় যে আপনি কোনো স্বপ্ন দেখতেছেন আর এই স্বপ্নের মধ্যে আকাশ থেকে পড়ে গেলেন অথবা আকাশের দিকে আপনি উড়ে বেড়াচ্ছেন পড়ে গেলেন, অথবা পাহাড়ে হাঁটতেছেন সেখান থেকে আপনি পড়ে গেলেন। তো এই ঘুমের মধ্যে যে আচমকা ঝাঁকুনি, এই রোগটিকে বলা হয়ে থাকে হিপনিক জার্কস। আসলে এটা কোনো রোগ না, এটা একটি অনুভূতি। এই হিপনিক জার্কস আসলে দ্রুত হৃদস্পন্দন এবং দ্রুত শ্বাস, ঘাম এবং কখনো কখনো শক বা শূন্যে পড়ে যাওয়ার মতো এক ধরনের অদ্ভুত সংবেদনশীল অনুভূতির প্রকাশ পায়। এটি সাধারণত কোনো স্বচ্ছ স্বপ্নের অভিজ্ঞতা বা হ্যালুসিনেশন হতে পারে। অনিয়মিত শিডিউলে ঘুমায় এমন ব্যক্তিদের মধ্যে এই হিপনিক জার্ক অধিক হারে দেখা যায়। তদুপরি বিশেষত যখন ঘন ঘন এবং তীব্র এই হিপনিক জার্ক অনুভূতি হয় তখন ঘুম বা অনিদ্রার কারণ হিসেবে দেখা হয়। প্রায় সত্তর শতাংশ মানুষ তাদের জীবনে কমপক্ষে একবার হলেও এই অভিজ্ঞতা অর্জন করেছে এবং তাদের অন্তত দশ পার্সেন্ট মানুষ প্রতিদিন এই অভিজ্ঞতা উপলব্ধি করে। তাদের এই সমস্যাটি আসলে একটি ইতিবাচক সমস্যা, এটাকে কোনো স্নায়বিক সমস্যার কারণ হিসেবে ধরা হয় না। তো এই হিপনিক জার্ক বা আপনার ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি দিয়ে ওঠা, এর কারণ কি হতে পারে? এর কারণ হচ্ছে জেগে থাকা অবস্থা থেকে সবেমাত্র ঘুমোতে যাওয়া অবস্থার মধ্যে হিপনিক জার্কস ঘটে থাকে। এই সময় মানুষ পুরোপুরি ঘুমের মধ্যে থাকে না, বরং বলা যায় যে সে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় থাকে, আর এই অবস্থাতেই স্বপ্ন দেখা শুরু হয়। এমন পরিস্থিতিতে জাগরণ ও স্বপ্নের সীমানাকে অনেক সময়ই মস্তিষ্ক ঠাহর করতে পারে না, ফলে তার ধাক্কা এসে লাগে শরীরে। এ থেকেই তৈরি হয় হিপনিক জার্কস। শরীরে তন্দ্রাচ্ছন্ন ভাব নেমে এলে মাসেলস এবং পেশিগুলো আস্তে আস্তে অবশ হতে থাকে, রিল্যাক্সেশনে যায়, কিন্তু মস্তিষ্ক শরীরের পেশির এই অবস্থান ঠাহর করতে পারে না।
না পেরেই সেই প্রক্রিয়া আটকানোর চেষ্টা করে, ফলে শরীরে ঝাঁকুনি অনুভূতি হয়। শরীরে এই আচমকা ঝাঁকুনি থেকে বাঁচার জন্য বা প্রতিকার হিসেবে আমরা কি করতে পারি? অবশ্যই যারা ধূমপান করেন বা ক্যাফিন জাতীয় খাবারগুলো খান, এগুলো থেকে অবশ্যই বিরত থাকতে হবে। চা কফি খাওয়া কমিয়ে দিতে হবে এবং ঘুমানোর আগে শারীরিক পরিশ্রম এড়ানো দরকার এবং পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম জাতীয় গ্রহণ করে এই হিপনিক জার্কস আসলে হ্রাস করা যায়। কিছু কিছু হিপনিক জার্কসের ওষুধ ব্যবহার করা হয়, সেগুলো সাধারণত ঘুমের ওষুধ, যেগুলো সাধারণত ঘুমের ওষুধ এবং চিন্তা না কমানোর যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো ব্যবহার করে আসলে মডার্ন মেডিসিনে এটাকে কমানো হয়। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে এই হিপনিক জার্কস একটি লক্ষণ ধরে আমরা বিস্তারিত লক্ষণ জেনে আমরা চিকিৎসা দিয়ে থাকি। তবে এখানে আরেকটা বিষয় আছে, এই হিপনিক জার্কসকে আমরা লক্ষণ হিসেবে ধরি, রোগ হিসেবে নয়। এটা আমরা অন্যান্য সব সিমটম মিলিয়ে আমরা ওষুধ দিই অন্য কোনো রোগের, যেটা আপনার রোগের সাময়িক যে রোগটা আপনার ভুগতেছেন সেই রোগের, কিন্তু এটা আমরা লক্ষণ হিসেবে ধরি। যদি এটা খুব তীব্র পরিমাণে হয়, বারবার আপনার হিপনিক জার্কস হচ্ছে, আপনি ঘুমোতে গেলে আপনার এভাবে অনিদ্রার কারণ তৈরি হচ্ছে, তখন কিন্তু আমরা এটাকে রোগ ধরে বিস্তারিত লক্ষণ জেনে আপনার এই সিমটমগুলোর উপর ওষুধ প্রয়োগ করি। তো আমাদের হোমিওপ্যাথিতে এ বিষয়ে কী কী মেডিসিন রয়েছে তা আমরা জানবো। আপনারা যদি চান হোমিওপ্যাথির বিশ্বস্ত বই, তা হচ্ছে Kent repertory, extremities, jerking, falling asleep, Agaricus, Alumina, arsenic, Gelsemium, Ignatia, Kali carb, Natrum ars, Natrum mur, Physostigma, Selenium, sulphur, Thuja. এবং যদি এটা আপার লিম্ব এবং লোয়ার লিম্ব বিভিন্ন অঞ্চল ভেদে এখানে দেওয়া রয়েছে, সেক্ষেত্রে এগুলো বিস্তারিত জিজ্ঞাসা করে আমরা মেডিসিনগুলো প্রয়োগ করে থাকি লক্ষণের উপর। শুধুমাত্র এই মেডিসিন নয়, লক্ষণের উপর যে মেডিসিন আসবে সেটাই ব্যবহৃত হবে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।